হ্যালো বন্ধুরা, আমি এখন রয়েছি হচ্ছে লোয়ার ড্যামে, আর এখন অযোধ্যা পাহাড়ের লোয়ার ড্যামের সামনে রয়েছি। আর তোমাদেরকে ভিউটা দেখাই, আর দেখো তোমরাও যে ভিউটা কতটা সুন্দর, মানে জাস্ট অসাধারণ, ওয়াও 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 ব্যাপার। তো চলো তোমাদেরকে দেখাই, পুরো ভিউটা দেখাই একবার, আসো। ওই দিকের ভিউটা শুধু একবার দেখো, ওই দিকের ভিউটা।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে পুরুলিয়ার মার্বেল লেক। আর এই যে মার্বেল পাথরগুলো তোমরা দেখছো, এই মার্বেল পাথরগুলো বাড়ির সমস্ত ধরনের কাজ হয় মার্বেল পাথর দিয়ে। এখন এগুলো পাথরগুলো কেটে কেটে অনেক ছোট হয়ে গেছে পাহাড়টা। তো এখন তোমাদেরকে বলি, এই মার্বেল লেকে আসলে কিন্তু তোমরা মানে খুব সুন্দর একটা ভিউ পাবে। খুব সুন্দর এই মার্বেল লেক, সত্যিই খুবই সুন্দর।